নমস্কার বন্ধুরা, mirar rannaghare আপনাদের সবাইকে স্বাগত। আজ বানাবো মাছের ডিম দিয়ে দারুণ একটা রেসিপি, যেটা গরম ভাতে বলুন বা রুটিতে খেতেও দারুণ লাগে। বানানো একদমই সহজ, কম সময়ে হয়ে যায়। চলুন তাহলে পুরো রেসিপিটি দেখার জন্যে অনুরোধ রইল। এখানে আমি দুশো গ্রাম মাছের ডিম নিয়েছি, আপনারা পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর মাছের ডিমটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে জল দিয়েছি, ওর মধ্যে মাছের ডিমটা আমি দিয়ে দিলাম। এবার এটা আমি ফুটিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ করলে মাছের ডিমটা ফলা ফলা হয়ে যাবে আর এর যে একটা আঁশটা গন্ধ থাকে সেটাও থাকবে না। একটু উল্টে পাল্টে নিলাম। এটা আমার সেদ্ধ হয়ে গেছে। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, চার থেকে পাঁচ মিনিট ফুটিয়ে নিলে এটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এবার এটা জলটা ঝারিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়েছি সর্ষের তেল। তেলটা যখন গরম হয়ে যাবে এর মধ্যে পেঁয়াজ কুচি দিলাম আর দিয়ে দেবো খুব ঝিরিঝিরি করে কেটে রাখা আলু কুচি। আপনারা আলুটা নাও দিতে পারেন। তারপরে দিয়ে দিলাম রসুন কুচি আর কাঁচা লঙ্কা কুচি। দিয়ে মিডিয়াম আঁচে এটা নাড়াচাড়া করে নিচ্ছি আর ভাজা করে নিচ্ছি। এটা মিডিয়াম আঁচেই ভাজতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। নাড়তে নাড়তেই দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কা কুচিটা আপনারা পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তারপর কয়েকবার নাড়াচাড়া করে নিচ্ছি। এখানে আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এই যে সেদ্ধ করে নেওয়া ডিমটা আমি দিয়ে দেবো। এইভাবে একটু হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। সব ডিমটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমার চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা পুশ করে দেবেন আমার নতুন ভিডিও পাওয়ার জন্যে। সব ডিমটা দিয়ে দেওয়ার পর এবার মিডিয়াম টু হাই ফ্লেমে এটা নাড়াচাড়া করে ভাজা করে নেব যতক্ষণ পর্যন্ত একটা কালারটা না চেঞ্জ হয়ে আসছে। আর বড় বড় ডিমের কুচিগুলোকে এভাবে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এভাবে নাড়াচাড়া করে ভাজা করে নিলাম। দেখুন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এটা আমার ভাজা হয়ে গেছে। আর যখন ভাজা হয়ে যাবে ডিমের গায়ে তেলের একটা ছিটা ভাব থাকবে, বুঝতেই পারবেন এটা ভাজা যখন হয়ে যাবে এর কালারটাও চেঞ্জ হয়ে যাবে। এটা নামিয়ে একটা প্লেট সাজিয়ে নিচ্ছি। ফেসবুক পেজ থেকে যদি আপনারা দেখে থাকেন প্লিজ আমার ফেসবুক পেজটা ফলো করে পাশে থাকবেন। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।